আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। ওনারা এখানে কিন্তু তরমুজ চাষ করার জন্য আসছে, আর উনি দেখেন নামাজের সময় কিন্তু ঠিকই নামাজ পড়তেছে, মাগার নামাজ কিন্তু বাদ দিতেছে না। ধন্যবাদ। আজকে যাচ্ছি আমরা ধান আনার জন্য, অর্থাৎ আমি এর আগে একটা ধানের জমি করছিলাম, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাইছিলাম যে আমার নানার দিনে একটা সম্পত্তি ছিল যেটা আমার মায়ের। তো ওই জায়গায় আমি ধান লাগাইছিলাম বর্ষাকালে, আপনারা দেখছেন ওই ভিডিওতে। আর আজকে যাচ্ছি ওই ধানগুলা নিয়ে আসার জন্য, কীরকম ধান হয়েছে সেটা আপনাদেরকে একটু দেখাই। এটা অনেকে আমি ধান যখন মানে এটা সিডা ধান ফালাইছিলাম আর কি, ওই ক্যান্ডা করে সিডা ধান ফালাই দিয়েছিলাম। আর ওনারা দেখছেন এখন এই ধানগুলো আনিয়ে আনিয়ে এখানে রাখতেছে। তো অনেকে বলছে যে এই ধানগুলো হবে না, তারপর আল্লাহ তাআলা যা দিছে আলহামদুলিল্লাহ, যে পর্যন্ত হয়েছে আর কি। এই যে জমিটা দেখতেছেন, ওনারা সকালে আসি কিন্তু ধানগুলো কি বান্ধা লাইছে, এই যে দেখছেন সবগুলা বান্ধি বান্ধি থুইছে। আর এখন আমরা এই ধানগুলা নিতে আসছি। আর অনেকে আমাদেরকে বলছিল ধানগুলা করার সময় বলছে যে কি এই ধানগুলো হবে না, যেহেতু একবার জেরিলা, মানে আমি যখন এখানে ধানগুলো ছিটাইতেছিলাম তখন কিন্তু মানুষের ধান যেগুলো আছে ওগুলো অনেক বড় হয়ে গেছিল। তো অনেকে আমার বলছে, ভাই আপনি এই টাকাটা এখানে খরচ করিয়েন না, এই ধানগুলো হবে না। তারপরে আমি বললাম যে আল্লাহ যদি রিজিকে রাখে অবশ্যই হইব। যাই হোক, এখন বর্তমানে খেরের যে পরিমাণে দাম, ধানের চাইতে খেরের দাম বেশি। আমাদের এই কিনারে দেখা যায় যে জমির ভিতরে ডাইরেক্ট খের বেচা হয়ে যায়, মানে প্রতি ঘন্টা 1 ঘন্টা জমিনেতে যে ধান করছে না, ওই ধানের খের বেচা হয় 1000 টাকা, মানে 1 ঘন্টা 1000 টাকা করে শুধু খের বেচা হয়। কারো যদি 15 ঘন্টা থাকে, মানে মনে করেন ওনার 15,000 টাকার খের আছে, ডাইরেক্ট জমিনে বেচা। এবার দেখেছেন ধানের কি একটা মানে খেরের কি একটা চাহিদা, ধানের চাইতে দেখা যায় যে খেরের চাহিদা বাড়ি যায়। যাই হোক, দেখতে দেখতে ধানগুলো একবার বাড়িতে নিয়ে এসেছি। আর আমার এখানে কিন্তু 9000 টাকা খরচ হয়েছে। এই যে ধানগুলো দেখতেছেন এইগুলো আর কি, এগুলো মানে বাড়ি থেকে এই পর্যন্ত মানে আনা পর্যন্ত এখন আমার কি 9000 টাকা খরচ হয়েছে। লাভ হয়েছে না লস হয়েছে একখানা কমেন্ট করে জানাইয়েন। তবে চাষের ভিতরে যেমন মজা আছে তেমন কিন্তু কষ্ট আছে। দেখছেন ধানগুলো নামাতে কিন্তু অনেক কষ্ট হয়। যাই হোক, এখন মানে শখ করে এই জিনিসটা আমি করে দেখলাম আর কি, যে আসলে ধান করলে লাভ হয় না লস হয়, এগুলো মানে একটু শখ করে করলাম আর কি। তবে আমার এখানে দেখা যায় যে এটা লস প্রজেক্ট, যদিও আমার হাতে এখান থেকে অনেক দূরে ওই জায়গাটা, আর বাড়ির কাছে হলে বা নিজে করতে পারলে ঠিক আছে। যেমন ধরেন আপনার বাড়ির আশেপাশে হলে মনে করেন আপনার এই যে আমি গাড়ি করে নিয়ে আসছি, গাড়ি ভাড়াটা আপনার লাগতো না, মানে আরো বেশ কিছু খরচ আপনার লাগতো না, তো ওই নিজে করলে ঠিক আছে। যাই হোক, আমি ধানগুলো নিয়ে আসি। এখন কি মানে গরুর খামারে ঢুকে গেছি অলরেডি, যেহেতু আমার একটা ছোট্ট একটা খামার আছে, তো খামারে আসি এগুলো ধুই পরিষ্কার করতেছি, কারণ মানুষ একজন একদিকে গেলে একদিকে হয় না, একদিকে গেলে একদিকে হয় না। আর যথাসম্ভব আমি চেষ্টা করি আমার গরুগুলো সবসময় পরিষ্কার রাখার জন্য, আর পরিষ্কার না রাখলে গরু অনেক সময় রোগ জীবাণু হয়ে যায়। আর আমি এখানে দেখা যায় গরুর যে দানাদার খাদ্য আছে, খাদ্যগুলো নিয়ে আসছিলাম, এখনও মানে খাদ্যগুলো মিক্স করতে পারি নাই। এখানে প্রায় 8000 টাকার খাদ্য নিয়ে আসছি। আমার প্রতি মাসে প্রায় 16-17 হাজার টাকা শুধু এই যে দানাদার খাদ্য আছে এগুলাই লাগে। তো হয়তো অনেকে বলতে পারেন, ভাই এত দানাদার খাবার খাবাই কি আপনি লাভ করতে পারবেন? আসলে আমি ঘাসের চাষ করার চেষ্টা করতেছি, ঘাসের জমিনের ব্যবস্থা হয়ে গেলে আমার এত দানাদার খাবার লাগবে না, কারণ গরুর খামার করতে হলে আপনার দানাদার খাবার যত কমাইতে পারেন ততই লাভ। আর আপনি দানাদার খাবার কমাইতে হলে আপনাকে কী করতে হবে, কাঁচা ঘাসের চাষ করতে হবে। কাঁচা ঘাসের সাথে মনে করেন এত পরিমাণে দানাদার খাবার লাগে না, যত পরিমাণে দানাদার খাবার আমরা শুকনা খেরের সাথে দিই। তো আপনি শুকনা খের যতই খাবাইতে হয় তাহলে কি দানাদার খাবার একটু বেশি লাগে। যাই হোক, আমি চেষ্টা করতেছি একটা জমিন নেওয়ার জন্য, যদি ঘাসের একটা জমিন পেয়ে যায় তাহলে হয়তো আমার এই যে মানে মাসে যে 16,000 টাকার বা 17,000 টাকার এই যে দানাদার খাবার লাগে, এটা কিন্তু আর লাগতো না। কথা ক্লিয়ার না ভেজাল আছে একটা কমেন্ট করে জানাইয়েন। তো সবাই ভালো থাকিয়েন আর আমার খামারের জন্য দোয়া করিয়েন। আল্লাহ হাফেজ।